বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আরব জীবনে ভূপ্রকৃতির প্রভাব। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনেছ আরবের ভৌগোলিক অবস্থান ও আবহাওয়া এর অধিবাসী অর্থাৎ আরব আরব উপদ্বীপের অধিবাসীদের জীবনযাত্রায় দৈহিক ও মানসিক গঠনে, চরিত্র রূপায়ণে, সামাজিক আচার আচরণে, ধর্মীয় চেতনা ও রাজনৈতিক জীবনে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। ফলে আরব অধিবাসীদের জীবন আচরণেও এগুলোর প্রভাব লক্ষ্য করা যায়। কারণ আলোচনার শুরুতে আমরা বিগত পাঠগুলির কথা স্মরণ করব, কারণ বিগত পাঠগুলিতে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু আলোচনাগুলি আমরা একটা নির্দিষ্ট ক্ষেত্র বিশেষে করেছি। আর আজকে শুধু আমরা আলোচনা করব আরব জীবনে ভূপ্রকৃতির প্রভাব। তাহলে ভূপ্রকৃতি কি সেটা আমরা জানার চেষ্টা করি। আমরা যদি ভূপ্রকৃতি গুগলে সার্চ দিই, দেখো এখানে কিন্তু ভূপ্রকৃতির কথাটা ভালো করে বুঝে নাও। ভূপ্রকৃতি বলতে পৃথিবী পৃষ্ঠের, মানে পৃথিবীতে যে বিভিন্ন ভূমিরূপ রয়েছে, যেমন পাহাড় রয়েছে, মালভূমি রয়েছে, সমভূমি রয়েছে, এটি প্রাকৃতিক। এই যে এটা লক্ষ্য করো, এই যে এখানে বিশেষ করে এটা লক্ষ্য করবো, দেখো। তাহলে আমরা ভূপ্রকৃতি বলতে এই এইটা কিন্তু ভালো করে বুঝতে হবে তোমাদের। এটা বুঝতে পারলে আজকের বিষয়টি বোঝা তোমাদের জন্য খুব একটা কঠিন কাজ হবে না। যেমন পাহাড়, মালভূমি, সমভূমির গঠন, উচ্চতা, ঢাল এবং অন্যান্য বৈশিষ্ট্য বোঝায়। যেমন প্রাকৃতিক উপাদান যেমন নদী, বায়ু, হিমবাহ, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, সূর্যরশ্মি, এইসবগুলিকে বোঝায়। সেই অঞ্চলের কৃষি, শিল্প, বাণিজ্য, পরিবহন ও যোগাযোগ সব কিছুই এই ভূপ্রকৃতির উপর নির্ভর করে। এই এই কথাটা মনে রাখলে আজকের বিষয়টা তোমরা খুব সুন্দরভাবে বুঝবা ইনশাআল্লাহ। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, দেখো এই ম্যাপটা কিন্তু তোমাদের আগে দেখেছিলাম। ভূপ্রকৃতি যদি বোঝাতে চাই, দেখো এই যে এই মানচিত্রে এটা উত্তর দিক, এটা পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, আর নিচেরটা হচ্ছে দক্ষিণ দিক। এই যে আরব ভূখণ্ড কিন্তু এটা, এই যে এটা এখান থেকে ইয়েমেন, হাজরামত দিয়ে এই যে এটা দিয়ে এই যে এই পর্যন্ত এই অংশটাই কিন্তু তোমার আরব অঞ্চল। তাহলে আরব অঞ্চলের দিকে লক্ষ্য করলে দেখো, আমরা দেখি একটু ম্যাপে দেখাই, তোমরা একটু বোঝার চেষ্টা করো। তাহলে এ দেখো, এটা হচ্ছে ভূমধ্যসাগর, তারপরে পশ্চিম দিকে ভূমধ্যসাগর, তারপর দেখো এ দেখো এটা লোহিত সাগর, লোহিত সাগর। আর এইখানে দেখো দক্ষিণ দিকে, এই যে দক্ষিণ দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে এটা হচ্ছে তোমার ভারত মহাসাগর। তাহলে এইদিকে এই এই সাইডটা পশ্চিম দিকে লোহিত সাগর, ভূমধ্যসাগর, তাহলে সাগর, আবার দক্ষিণ দিকে সাগর। এবং যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে এই দেখো পূর্ব দিকে গেছে, পূর্ব দিকে আছে হলো তোমার যে আরব সাগর। তারপরে দেখো লক্ষ্য করো যে পারস্য উপসাগর, এই দেখো পারস্য উপসাগর। তারপরে লক্ষ্য করো এখানে আছে তোমার হচ্ছে ওমান সাগর। আর যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখবো যে উত্তর দিকে কিন্তু এই দেখো দামাস্কাস, সিরিয়া মরুভূমি, এখানে সাইমুম ঝড় হয়েছে। তারপরে তোমার লুহা প্রবাহিত হয়, অনাবৃষ্টি, এদেশে কোনো নদ নদী নাই, কৃষি উৎপাদনের জন্য উপযুক্ত পানি নাই, খাবার পানি নাই, খাদ্যের অভাব, এইগুলো আমরা দেখেছি। যার কারণে আমরা এখানে দুইটা শ্রেণীর মানুষ দেখতে পাই। একটা শ্রেণী হচ্ছে তোমার মরুবাসী, মরুবাসী, আরেকটি শ্রেণী হচ্ছে শহরবাসী, শহরবাসী। এখন এই মরুবাসী কারা, শহরবাসী কারা? যারা মূলত আমরা এর আগেও শিখেছি যারা হচ্ছে তোমার এই যে নদী এলাকা, এই এলাকায় যারা বসবাস করতো দক্ষিণে, এই অঞ্চলের মানুষগুলি হলো মূলত বিশেষ করে ইয়েমেন, হাজরামৌত, ওমান, এই অঞ্চলগুলিতে যে মানুষগুলি বসবাস করতো সেগুলিকে আমরা বলছি স্থায়ী বাসিন্দা বা শহরবাসী। আর তাছাড়া এই মরু বিশাল এই বিস্তর এই মরুভূমিতে, দেশটি মরুভূমির দেশ, এই মরুভূমিতে যারা বসবাস করতো মরুভূমিকে ভালোবাসে, খাদ্যের সন্ধানে নিজের জীবন জীবিকা রক্ষার্থে যারা এই অঞ্চলে বসবাস করতো বিভিন্ন অঞ্চলে, তারা হচ্ছে মরুবাসী। আশা করি প্রিয় শিক্ষার্থী এটা তোমরা বুঝতে পারলে। যাই হোক, এখন দেখো লক্ষ্য করো যে এই বৈচিত্র্য ভৌগোলিক অবস্থান ও আবহাওয়া এর অধিবাসীদের কি করছে। এই যে আমরা আগে পড়েছি ভৌগোলিক অবস্থান, দেখলাম তো তিন দিকে হচ্ছে সাগরের একদিকে ভূমি, সেটা মরুভূমি, এবং কিছু কিছু অঞ্চলে একটু শস্য শ্যামল এলাকা, ভূমি উর্বর, ফসলাদি উৎপন্ন হয়, সেটা খুব কম জায়গায়। যাই হোক, তাহলে এই দেখো এবং আবহাওয়া এর এর কারণে অধিবাসীদের জীবনযাত্রায়, দৈহিক ও মানসিক গঠনে, চরিত্র রূপায়ণে, সামাজিক আচার আচরণে, ধর্মীয় চেতনা ও রাজনৈতিক জীবন দর্শনে ধর্মীয় চেতনা ও রাজনৈতিক জীবন দর্শনে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। কি কি পরিবর্তন করছে? ধর্মীয় চেতনার পরিবর্তন, জীবনযাত্রার পরিবর্তন, দৈহিক ও মানসিক গঠনের পরিবর্তন, চরিত্রের রূপায়ণের পরিবর্তন, সামাজিক আচার আচরণের পরিবর্তন, জীবন দর্শনের পরিবর্তন। এই যে এইসব পরিবর্তনগুলি ঘটেছে মূলত ভৌগোলিক অবস্থান ও আবহাওয়ার জন্য। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা আসি মূল বক্তব্য, সেটা হচ্ছে যে আমরা আগে জানি, এই বিগত ক্লাসগুলোতে আমরা জেনেছি আরব দেশের শুষ্ক আবহাওয়া, আরব দেশটায় আবহাওয়াটা ছিল শুষ্ক, অনাবৃষ্টি, অর্থাৎ ভূমি উর্বর ছিল না, খাবার পানির অভাব, যে পশুপালন করবে তারও চারণভূমির অভাব, কষ্টসাধ্য ব্যাপার ছিল। এই সব কারণে তাদের আরবরা জন্ম থেকে মৃত্যু অবধি সবসময় কিন্তু প্রতিকূল, যে আবহাওয়াটা অনুকূলে না, প্রতিকূল, এই প্রতিকূল ভৌগোলিক পরিবেশের সাথে সংগ্রাম করতে করতে হতো তাদের, এবং সংগ্রাম করে বাঁচতে হতো। প্রকৃতি প্রকৃতির সাথে সংগ্রাম, যুদ্ধ, লড়াই করতে করতে তারা একদিকে যেমন রুক্ষ, দুঃসাহসী, দুর্ধর্ষ সৈনিক হয়েছে, অন্যদিকে তারা কষ্ট সহিষ্ণু। এই যে আবহাওয়া জনিত কারণে তাদের এখন মরুতে তারা বসবাস করত, তাদের জীবন জীবিকা কিভাবে নির্বাহ করত, তাদের আয়ের উৎস কী ছিল, তাদের আয়ের প্রধান উৎস কী ছিল? এই যে আয়ের উৎস প্রধান উৎস ছিল, ওরা শিকার করত, বিভিন্ন জীবজন্তু শিকার করে শিকার করে মাংস খেত, পশুপালন করতো, লুটপাট করতো বা লুটতরাজ। এই কাজগুলি তাদের আয়ের হলো প্রধান উৎস। আর অন্যদিকে যারা আমরা এর আগে যেমন বলে আসলাম, এই যে এই অঞ্চলে শহরে যারা, নেটের সমস্যা, অর্থাৎ দক্ষিণ অঞ্চলে যারা বসবাস করত তারা হচ্ছে এই যে কৃষিকাজ আর বাণিজ্য, ব্যবসা বাণিজ্য করে তাদের জীবন জীবিকা নির্বাহ করত। দুই নম্বরে যদি আমরা তাকাই, দেখো যে আমরা আগেই জেনেছি যে নদ নদী নেই, কৃষিযোগ্য জমির স্বল্পতা, কৃষি উৎপন্ন ফসল উৎপাদনের জন্য জমি ছিল কম, ছিল না তা না, কিন্তু খুবই কম, যা কর্মসংস্থান করাতে পারত না। যারা অর্থশালী, সম্পদশালী, যারা শহরে বসবাস করতো, আমরা যাকে শহর বলছি এখন তো, সেই সব জায়গায় তারা তাদের খুব একটা প্রশ্রয় ছিল না। এই এই কারণে তারা হচ্ছে পশুচারণকেই তাদের জীবিকার প্রধান উপকরণ, লুটতরাজ, কাফেলা আক্রমণ, এই যে এগুলি এগুলি ছিল কিন্তু মরুবাসীর প্রধান পেশা এবং আয়ের উৎস। অপরদিকে আমরা লক্ষ্য করলে দেখবো যে তারা খাদ্যের সন্ধানে মূলত বললাম জীবন জীবিকার জন্য এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতো, যেখানে চারণভূমি বা পশু পালনের উপযোগী ঘাস লতা গুল্ম জন্মাতো সেই এলাকায় তারা বসবাস করত। এখন মরুভূমি তো এক স্থান থেকে অন্য স্থানে যেতে হবে, যাওয়ার জন্য তো যেহেতু দুর্গম, দুর্গম হওয়ার কারণে ওই অঞ্চলে কিন্তু আমরা আগে পড়েছি নেকড়ে, বাঘ, শিয়াল, হায়না, বিভিন্ন জীবজন্তু, ভয়ঙ্কর জীবজন্তুর আর নিরাপত্তার জন্যই তারা কিন্তু দলগতভাবে, দলবদ্ধভাবে বা কাফেলা হয়ে একসাথে চলাফেরা করত, দলবদ্ধভাবে চলতে। তাদের মধ্যে আসাবিয়া বা গোত্রপ্রীতি, এর আগে কিন্তু আমরা এই বিষয়টি আলোচনা করেছি যে গোত্রপ্রীতি কি, আসাবিয়া তথ্য কি, ইবনে খালদুন কি বলেছে, কথা কিন্তু আমরা বলেছি। এইটা ভূপ্রকৃতির কারণে তাদের জীবনযাত্রা, সেই সম্পর্কে আমরা একটু আলোকপাত করছি। যে কথা কিছুক্ষণ আগে আমরা বললাম যে আরবের তিন দিকে সাগর, অন্যদিকে পাহাড়, উপত্যকা উপত্যকা। এই দেখো, এটা একটি দীর্ঘায়িত নিম্ন এলাকা বা প্রায়শই পাহাড় বা পর্বতের মধ্যে প্রবাহিত হয়, যা সাধারণত একটি নদী বা প্রবাহ ধারণ করে, যা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত প্রবাহিত হয়।
তাহলে পাহাড় উপত্যকা মরুভূমি মরুভূমি থাকা প্রতিকূল পরিবেশ, এটা স্বাভাবিক, আমরা সবাই জানি। যে পরিবেশের কারণে দেশটি কিন্তু বিদেশি কোনো শত্রু আক্রমণ করতে সাহস পায়নি। যোগাযোগ ব্যবস্থা অপ্রতুল, নদ নদী নাই, এই কারণে কিন্তু তারা হচ্ছে বিদেশি নিরাপদ ছিল। আর মরুভূমিতে চলার জন্য তাদের কোনো বাধা নাই, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, যে কোনো প্রান্তে তারা কিন্তু যাতায়াত করতে পারত, বাধা দেওয়ারও কেউ ছিল না। যেই জন্য তাদের জীবনে আমরা লক্ষ্য করেছি স্বাধীনতা এবং স্বতন্ত্র বোধ। এর ফলে আরববাসীরা বিদেশি শক্তির বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি অর্জন করে। এটা কিন্তু ভূপ্রকৃতির কারণে। সব সময় ভূপ্রকৃতির কথাটা বারবার বলছি, মনে রাখবা। মরুভূমির যে ভূপ্রকৃতি, সেখানে উত্তপ্ত বালুরাশি। তাহলে উত্তপ্ত বালুকা রাশি বা বালুরাশি যাই বলি, তারপরে আমরা পড়েছি সাইমুম ঝড়, লু হাওয়া, এই যে ঝঞ্ঝাময় জীবন প্রকৃতি। আমাদের আমাদের দেশ সাধারণত যদি একটু খরা হয় তখন আমাদের জীবন অতিষ্ঠ হয়ে পড়ে, আবার অতিরিক্ত বর্ষা হলেও জীবন অতিষ্ঠ হয়ে পড়ে। তাহলে আরব অঞ্চলের ঝড়ের সাথে কিন্তু বালি ঝড় হতো, যে কথাগুলো আমরা কিন্তু আগে পড়েছি, কারণ এরা মরুভূমিতে বাস করতো। অপরদিকে দেখো আমরা যে ম্যাপে দেখাইছি, ম্যাপটা কি আসছে, এই যে আসছে, এটা দেখো। দক্ষিণ অঞ্চলটা হচ্ছে স্বাস্থ্যকর পরিবেশ বিদ্যমান, যার কারণে এখানে কৃষিকাজ হতো এবং ব্যবসা বাণিজ্য করে সুশীতল ও শ্যামল আবহাওয়া আরব দেশের দক্ষিণাংশের জনগণকে করেছে মার্জিত, দয়ালু ও পরোপকারী। কারণ তারা তো সুখে আছে, তাদের কোনো অসুবিধা নেই, সকল ধরনের সুযোগ সুবিধা তারা ভোগ করছে। এই কারণে আমরা দেখেছি যে মদিনা, ইয়েমেন ও তায়েফের অধিবাসীরা খুব শান্ত স্বভাবের ছিল, চিন্তাশীল, তারা বিভিন্ন গঠনমূলক কাজ করেছে। কিন্তু মক্কা ও অন্যান্য স্থানের অধিবাসীরা ছিল সবসময় আত্মকলহ, নিজেদের মধ্যে দ্বন্দ্ব, ফ্যাসাদ, সংসারের গোত্রের দ্বন্দ্ব। এই জন্য তারা কিন্তু সুস্থ চিন্তা করার কোনো সুযোগ পেত না। আশা করি বিষয়টি তোমরা বুঝেছ। আরবের ভৌগোলিক অবস্থান ও জলবায়ু। ভৌগোলিক অবস্থান তো দেখলে কোথায়, জলবায়ু অন্যান্য বিষয়ের মতো তাদের এই যে আবহাওয়া এবং জলবায়ু যে প্রভাব বিস্তার করছে এবং অন্যান্য বিষয়ের সাথে, যেমন আরবের পোশাক, আরবদের পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাসেও প্রভাব বিস্তার করেছে। কি জন্য? এই যে লু হাওয়া, উত্তপ্ত বালুকা মিশ্রিত আবহাওয়া থেকে আত্মরক্ষার জন্য আরববাসীরা ঢিলে ঢালা আলখাল্লা জাতীয় পোশাক পরিধান করত এবং সেটাও পশমের জব্বা, মাথায় পাগড়ি পরিধান করত।
আশা করি বুঝছো কি জন্য এটা করতো, যে এই যে লোহা এবং উত্তপ্ত বালুকা রাশির জন্য এই যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা তাদের জন্য অসহনীয় ছিল। এটাকে সহনীয় করার জন্য লম্বা লম্বা আলখাল্লা জাতীয় পশমের জোব্বা আর মাথায় পাগড়ি পরিধান করতো। মূলত এটা তারা করতো হচ্ছে অতিরিক্ত হিট থেকে বাঁচার জন্য। অপরদিকে যদি আমরা লক্ষ্য করি শহরের লোকজনগুলি কি ছিল, কাব্যিক, তাদের মনে সুখ থাকলে যা হয়, মনে সুখ থাকলে তারা কাব্য রচনা করতো। আমাদের দেশে যেরকম তোমার ওই যে একুশে ফেব্রুয়ারিতে বইমেলা হয়, ওইখানেও কিন্তু ওরা কবিতার একটা প্রতিযোগিতা করতো, প্রতি বছর এটা করতো। আর যে একটা মেলা বসতো মক্কার নিকট একটা জায়গা তায়েফ, আর হচ্ছে তোমার উকাজ মেলা, দেখো এখানে দেখো, এই যে মক্কার কাছাকাছি নাকলা ও তায়েফ এই অঞ্চলে দেখো এখানে এটা এটা দেখো এই যে উকাজ মেলা আর ওদের মক্কার কাছাকাছি নাকলা আর হচ্ছে তায়েফ, এই যে উকাজ মেলা, এটা কিন্তু পড়বো, এটা মাসব্যাপী হতো। এখানে বিভিন্ন কবি সাহিত্যিকদের ডাকা হতো, কবিতা আবৃত্তি করতো, যেসব কবিতাগুলি হচ্ছে তোমার অত্যন্ত ভালো হতো বিচারকদের দৃষ্টিকোণ থেকে। মুয়াল্লাকা, বিভিন্ন দোকানপাটে দেখবা, ব্যাংকে দেখবা সাইনবোর্ড দেয় কিসের, কাপড়ের, এই লম্বা কাপড়, এরকম কবিতাগুলো এরকম কাপড়ে তারা লিখতো, লিখে কাবা শরীফে সংগ্রহ করতো। আর এটা কি যারা করতো তারা হচ্ছে আসলে সুখী, তাদের এই যে দুঃখের মধ্যে তারা কিন্তু আহ আমাদের জারি গান, তখন ওরা জারি সুরে সুরে কবিতা আবৃত্তি করতো। এটা কিন্তু তাদের এত কঠোরতার মধ্যে একটা বড় গুণ ছিল, আশা করি বুঝেছো। এই এই প্রসঙ্গে বলছে দেখো, প্রসঙ্গে ব্রিটিশ ঐতিহাসিক আর এ নিকলসন বলেন, ওই সময় আরবদের কবিতা শুধু গুটি কয়েক রুচিশীল লোকদের বিলাসিতা ছিল না, বরং তা ছিল আরবদের সাহিত্য অনুভূতি প্রকাশের একমাত্র মাধ্যম। আরবদের সাহিত্য অনুভূতি প্রকাশের একমাত্র মাধ্যম, এটা কিন্তু তারা খুব গুরুত্ব দিছে এবং এরা প্রতি বছরই কিন্তু এই ঘটনাটা ঘটতো। যেমন আমি বললাম যে আমাদের দেশে একুশে বইমেলায় যেমন বিভিন্ন পুস্তক যায়, এর মধ্যে বিভিন্ন পুস্তক যে বইগুলি মানসম্মত হয়েছে পুরস্কৃত করা হয়, ওখানে তাদের পুরস্কার দেওয়া হতো এবং সেই কবিতাটাকে সুন্দর করে লিখে কাবার দেয়ালে স্বর্ণ কাপড়ে লিখে ঝুলিয়ে রাখা হতো, যা পরবর্তীতে মুআল্লাকা নামে পরিচিতি লাভ করে, যেটা আমি তোমাদের দেখালাম কিছুক্ষণ আগে। এখন ধর্মীয় তার ধর্মজীবনটা কেমন ছিল? আরব আরববাসীরা এক বিশাল, আরববাসীদের একটা বিশাল অংশ মানুষ, অধিকাংশ মানুষই বলতে বলা যায় যারা সূর্যের পূজা করত, বড় গাছের দেখে পূজা করত, পর্বতের পূজা করত, অর্থাৎ তাদের দৃষ্টি আগুনের পূজা করত। মোট কথা তাদের দৃষ্টিতে যে পাহাড় বলো, পর্বত বলো, সূর্য বলো, পানি বলো, যেটা বেশি শক্তিশালী মনে হয়েছে আগুন পুড়াই দিতে পারে, এটাই হলো দেবতা। বড় বড় গাছ, ওর নিচে দাঁড়ালে রোদ্র লাগে না, এইরকম বিভিন্ন ধরনের দৃষ্টিকোণ থেকে তারা এই ধর্ম পালন করতো, পূজা করতো, মূর্তি পূজা করতো। কিন্তু তারা ধর্মের প্রতি, যেহেতু জীবন জীবিকা নির্বাহ করাই কঠিন, সেহেতু তার ধর্মের প্রতি খুব একটা গভীর বিশ্বাস ছিল না। এই জন্য তারা নিয়মিত ধর্ম পালন করতো না। প্রিয় শিক্ষার্থী, এ পর্যন্ত আজকে আমাদের পাঠ শেষ।